অ্যাকশন।
হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
তো গাইস, তো আমি আজকে রকির কাছ থেকে কিছু তথ্য নেব। তো তুমি কি কোনো সময় কোনো স্টেডিয়ামে খেলাধুলা করছো? স্টেডিয়ামে কি খেলা?
ক্রিকেট
ক্রিকেট শিখছো আর কি? তো কত বছর আগে?
তিন চার বছর করোনার আগে।
করোনার আগে। তো এখানে ক্রিকেট খেলছো, আমি তো ফুটবলের হাসান ভাই ফুটবল খেলছে ওইটা শুনছি। মানে কীভাবে প্র্যাকটিস করাইছে, কি কি যদি কইতে।
তোমার মনে করো কি কয়দিন না আমি পাঁচ পাঁচ দিন না সাত দিন গেছি, খেলে আমার পানি আনাইছি।
হ্যাঁ,
পাঁচ দিন খেলে পানি আনাইছি।
পোলাপান যারা প্র্যাকটিস করছে ওদের জন্য
হ্যাঁ, পাঁচ ছয় দিন খেলে পানি আনাইছি। তারপরে একদিন হইলো বল হইলো খুঁড়াইছে, ও বাগের পানি আছে আর বল খুঁড়াইছে। তারপরে একদিন ব্যাটার দিছে, দিয়ে ব্যাট ম্যাট তো করছি, ওইরা দুই তিনটা মারলাম। কয় তোমার আরো ওই করা দরকার, মানে আরো ভালো করতে হবে। তো আমার না হাত সই কি লিগে জানো, আমি আগে খেলে বল চেঙ্গাইছি, মানে দেওয়ালে হুদাই ডিক বল চেঙ্গাইছি। আরে আমি সবসময় খেলে খারাইছি এলো, তুমি ব্যাট করতেছো না, আমি আর এই যে বগলে খারাই থাকছি। কে লেগে খারাইছি তোমার হলো, ও তো ডিক বল, বলটা তো জোরে করবো রে, ও তো যদি মারা হারে তো মারা হবো, আর যদি না মারা হারে তাহলে ও ঠেক দিব না, বলটা ওইটা আমার হাতে করবো। ওরা বলতো চাপা কিন্তু ভেঙে গেলাম ওর খেলে এটা, আমি কিন্তু মার আমার চাপা মধ্যেই মারবারি একবার বগলে খারাই থাকি। ও বাবা করছি কয়দিন কোচে কইছে যে ভালোই তোমার সাহস আছে। তারপরে কয়দিন ব্যাট দিল, মানে ব্যাট ই করাইলো, ব্যাট বল খেললাম। এক মাস আর দেড় মাস গিয়েছিলাম, তারপরে যাইনি।
পারছো কি মোটামুটি? কি
এখনো পারি ব্যাট বল
সবাই পারে মোটামুটি টুকটাক, কিন্তু তারপরে আছে না নিজে থেকে,
মোটামুটি একটা ই আছে, আর ভালো মন্দ একটা ই আছে, ঠিক আছে।
তা তো আছে,
তো ক্রিকেট খেলা কিন্তু
কোথায় পাগলামি
ই না,
তা তো অবশ্যই।
আমি ব্যাট না খারামো
ডুব দিয়ে হেন
দাসতে মারি তাও দেখবো যে কোনে গেছে গা।
ডুব দে, ডুব দিবি কেন?
বল করা কি কি বল করা শিখছো?
লোক আছে আজকে দুই দুটো।
আমি বল শিখছি একটাই, মালেঙ্গা।
হ্যাঁ, মালিঙ্গা এটা কি?
মালেঙ্গা তুমি যদি আইপিএল খেলা দেখো তাহলে মালেঙ্গা বল কি দেখাবো,
মালেঙ্গা একটা জিনিস আসাল রে।
অন্যকাল বল ওরা মনে হয় আইপিএলে কি করার, ওর এক একটা বল একবার ইস্টা মাইঙ্গা লাইব বল, এরম বল।
তাই না?
হ,
তাই নাকি?
ভালো তো তাইলে।
ব্যাটারটা যারা ব্যাট করছে মাঠের মধ্যে হইয়া পড়ছে,
তারা বল দেহেই নাই ওর, ওর বলই খেল পায়ের সামনে।
বল যে ঠেক দিছে, ঠেক দিয়ে একবার হইয়া পড়ছে মাঠের মধ্যে।
আচ্ছা হ্যাঁ,
এত গতি,
গতি না তো লাইনে পড়তো বল একবারে।
লাইনে পড়ে একবার স্টাম্প তো মিডল স্টাম্প।
তোমার বল তো গতি কিছুই না, ক্রিকেট খেলায় গতি না, বল ফালাইতে হবে,
যত গতি হবে একটা বাড়ি লাগলে মনে হয় আরো বেশি যাবো।
হুম হুম
বল ফালাইতে হবে খালি লাইন, যত
আর কথা কইস না।
আমার তো বালা তোমার বল করার নিয়ম তোমার দেখাই।
লাইনে ফালাইতে পারবা তত মনে করো যে।
বলটা ধরবা, তুমি যদি বলটা চাও যে এই বেলে ঘুরাবার নিয়ে, তাহলে বলটা উল্টাই ধরবা। আবার যদি ওই মেয়ে ঘুরাবার নিয়ে তাহলে বলটা উল্টাই ধরো। ধরে খেলে লাইন অনুযায়ী না খেলে বলটা ফালাবা, ওই বল একাই ঘুরবো, তোমার আর ঘুরেই নাকবো না। শুধু পেস বলই তো মনে করো, পেস বলই তো তোমার খালি লাইন সই সই, আর তোমার স্পিড করার দরকার নাই। প্রথম যে কয়দিন করবা না, আমি খেলে না আমার কোচে কইছে তুমি তো বল সবসময় এলি করাবা না, ইট পাবা না, আর রাস্তা থেকে ইট খুঁটপা, খুঁইটা হু দাই ডেলাবা, ডেলাবাই। আমি কই হু দাই ডেলাবা, ডেলাবা তুমি, তোমার আর কিছু করা না না, ডেলাবা। আমি সবচেয়ে বেশি ভালো খেলি র্যাকেট। হুম র্যাকেট খেলি। আর ব্যাট আমি ফুটবল পারি না, ফুটবল পারি না খেললে গিয়ে ওই যে একটা এলো যে ডিব্বা জিনিস পারে যে আমার এই যে পাউডার যে মুসকি ছিল, এখন যদি ফুটবল খেলা যাই না, দৌড় যদি দিই না আবার মুসকা জায়গা, বুঝছো? মানে এটা সমস্যা, তার লিগে আমি আর খেলি না। কিন্তু র্যাকেট খেললে আমার এই পায়ে আর ওই সমস্যা হয় না,
হঠাৎ করে হয়ে যাবে।
মানে হঠাৎ করে না আমার এই পাউডার এলো মুসকা যায় একাই, বুঝিই না, আবার ফুলে জায়গা, দুই দিন ব্যথা থাকে আবার জায়গা।
আমার এই জন্য মাথা খারাপ আবার এই যে হেন্দে দাগ দিকে গেছিল,
হ্যাঁ, তা নিয়ে আমি ফুটবল খেলে যাই না, আমার ফুটবল খেলে ডাকলে যাই না। হ্যাঁ, ব্যাট বল খেলে যাই।
বিপদ
ব্যাট বল খেলার শখ হয়েছে কি নিয়ে জানো?
ব্যাট বল খেলতে আমার দরকার নেই,
কি লেগে
আগে তোমার মনে করো বড় ভাইরা ব্যাট বল খেলতো না, খেলতো হলো বাজি।
মোটা মোটা এখন টুকটাক খেলা হারি।
সবাই হলো বাজি ধরতো, আঙ্গ এলাকা একটা, অগ এলাকা একটা, প্রতিদিন আইতো সবাই খেলবা নিয়ে, প্রতিদিনই বিকালে খেলা হোক।
গিগ বলটা খেলছি মনে আছে কি, ব্যাট ভেঙে লাইছিলাম।
প্রতিদিন যদি খেলা হয় না, প্রতিদিন বিকালে খেলা বা যদি শুক্রবার হয় না সকাল থেকে শুরু হবো। তা একদিন আমি মনে করি একদিন না একটা আমি যে দলে খেলি তোদের সাথে একেবারে নেক্সট বাই বাই।
তো গাইস বাতাবি।